Bindiya Sarkar, Bindiya Sarkar.
এই অভয়, অভয়, এই অভয়।
অভয়, ছাড় আমাদের! অভয়, কি করছিস কি?
ত্রিলোক।
আমি তোমায় দেখতে পাচ্ছি। আমি খুব খুশি হয়েছি বিন্দিয়া। বিন্দিয়া,
না, এসো, আসো বরফি, চলো।
বাবা,
ত্রিলোক বিজয়ী চক্রবর্তী সূর্য প্রতাপ সিং আবার ফিরে এসেছে, তাও পাঁচশো বছর পরে। এই চুড়ি আমাকে আবার ফিরিয়ে এনেছে।
বিন্দিয়া, বিন্দিয়া, জ্ঞানে ফেরো বিন্দিয়া, বিন্দিয়া চোখ খোলো, চোখ খোলো বিন্দিয়া, প্লিজ প্লিজ চোখ খোলো তুমি, প্লিজ বিন্দিয়া তোমার চোখ খোলো বিন্দিয়া, প্লিজ। বিন্দিয়া, এটাই ভালো যে শুধু শুধু অজ্ঞান হয়েছ, এখনই তোমার জ্ঞান ফিরে আসবে। বিন্দিয়া প্লিজ চোখ খোলো বিন্দিয়া, প্লিজ বিন্দিয়া ওঠো না বিন্দিয়া, চোখ খোলো বিন্দিয়া। দেখো কত কষ্টের পর আমরা আবার একসাথে হয়েছি বিন্দিয়া, তোমাকে ছাড়া আমি এক মুহূর্তও বাঁচতে চাই না। ওঠো না বিন্দিয়া প্লিজ, ওঠো, চোখ খোলো তোমার বিন্দিয়া প্লিজ। বিন্দিয়া, বিন্দিয়া প্লিজ একবার তোমার চোখ খোলো, আমার সঙ্গে কথা বলো বিন্দিয়া প্লিজ, আমার সঙ্গে কথা বলো বিন্দিয়া প্লিজ বিন্দিয়া। ডক্টরকে ডক্টরকে ফোন করি আমি, আমি আমি আসছি।
দেখো, অভয় যে জেনে গেছে যে আমরা বিন্দিয়াকে দেওয়ালে বন্দি করেছি, তাতে আমার কিচ্ছু এসে যায় না।
কি কি কথা বলছো তুমি? হ্যাঁ, তোমার ছেলের জন্য কোনো চিন্তা নেই?
এইসব তুমি কি বলছো? অভয় চিন্তা করা কি করে ছাড়বো? আমি বলছি আমার এটা চিন্তা নেই যে অভয় আমার সম্পর্কে কি ভাববে। দেখো, আমি অভয়কে পরিষ্কার বলে দেবো, ওকে বলবো যে যে কিভাবে বিন্দিয়া ওকে আমার থেকে দূরে করে দিয়েছে। তখন দেখবে আমার অভয় আমার কথাই শুনবে। হ্যাঁ।
না ডক্টর, মুখে জল ছেটানোর পরও বিন্দিয়ার জ্ঞান ফিরছে না। নিঃশ্বাস নিচ্ছে, হার্টও চলছে, কিন্তু জ্ঞান ফিরছে না ডক্টর।
শুধুমাত্র আপনার জন্য পাঁচশো বছর পর ফিরে এলাম আমি। যেদিন আমি আপনাকে আর এই অভয়কে একসঙ্গে দেখেছিলাম, সেদিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার পৃথিবীতে ফিরে আসার সময় হয়েছে। আমি শুধুমাত্র আপনার জন্য এসেছি, শুধু আপনারই জন্য।
অভয়বাবু তো ওখানে দাঁড়িয়ে আছেন, তাহলে আমার কাছে কে ছিল?
ডক্টর, বিন্দিয়ার জ্ঞান ফিরেছে, আমি আপনাকে জানাচ্ছি। Thank you. Bindiya, Bindiya, সাবধানে সাবধানে। বিন্দিয়া, এক মুহূর্তের জন্য তুমি তোমাকে ভয় পাইয়ে দিয়েছিলে বিন্দিয়া। আমি ভাবছিলাম যে আমি আবার তোমাকে হারিয়ে ফেললাম। বিন্দিয়া, বিন্দিয়া, এক সেকেন্ড।
गजब कैला तू बन गईला नजरवा के कजरवा हो। गजब कैला तू बन गईला नजरवा के कजरवा हो।
जिया लागल तमन मातल, जिया लागल तमन मातल, बना दिहलू भंवरवा हो।
এখন তো সব ঠিক আছে, তাহলে কাঁদছেন কেন?
তোমার থেকে দূরে যাওয়ার কথা ভাবলেই খুব ভয় লাগে বিন্দিয়া। আমি ভাবতেও চাই না যে আমার জীবন তোমাকে ছাড়া কেমন হবে।
আপনাকে আমার থেকে কেউ আলাদা করতে পারবে না অভয়বাবু। পৃথিবীর কোনো শক্তি আমাকে আপনার থেকে আলাদা করতে পারবে না, মৃত্যুও না। বুঝেছেন তো আপনি?
হ্যাঁ বিন্দিয়া, একটা আরো একটা জরুরি কাজ আছে যা আমায় এখনই শেষ করতে হবে।
কি?
চলো আমার সঙ্গে।
কিন্তু কোথায়?
চলো না, বলছি।
অভয়, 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 আমার কথা শোন। আমি মানছি যে ওকে সরানোর জন্য আমরা ওকে দেওয়ালে জ্যান্ত কবর দিয়েছি, আর এই সব কিছুর কারণ এই মেয়েটা। ও তো যোগ্যই নয়। যবে থেকে এসেছে ও সংসার ভাঙার চেষ্টা করেছে, তোর আর আমার মধ্যে দূরত্ব তৈরি করেছে এই মেয়েটা। ওর জন্য আমাদের পরিবারে বিপদ এসেছে অভয়, সবকিছুর জন্য ও দায়ী।
আরে বন্ধ করো মা, আরে বন্ধ করো মা, আরে বন্ধ করো মা। তুমি এইটুকু বিষয় এখনো বুঝলে না মা? বিন্দিয়া আমার জীবন, আরে ও ছাড়া আমার কোনো অস্তিত্বই নেই। কিন্তু আমি একটা কথা ভালো করে বুঝে গেছি যে তোমরা আমাকে আমার বিন্দিয়ার সঙ্গে কখনোই শান্তিতে বাঁচতে দেবে না। তাই বিন্দিয়াকে নিয়ে আমি এখান থেকে চলে যাচ্ছি।
হতে পারে এই জন্মে আপনি বিন্দিয়া, কিন্তু আমার কাছে আপনি আমার সেই, আমার অরুন্ধতী। পাঁচশো বছর আপনার থেকে দূরে আছি আমি, কিন্তু এবার এবার আমি আপনাকে আমার সঙ্গে নিয়ে যাব। আমার অরুন্ধতীকে আমার সঙ্গে এখান থেকে নিয়ে যাব।
অভয়বাবু, এসব আপনি কি বলছেন? আপনি আপনি এই পরিবার ছেড়ে।
আরে তুমি এদেরকে পরিবার বলছো বিন্দিয়া, যারা তোমায় এতবার কষ্ট দিয়ে এসেছে, প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে। আরে পরিবারের লোকেরা একে অপরকে বাঁচায় বিন্দিয়া, একে অপরকে মেরে ফেলার চেষ্টা করে না। যদি এই মানুষগুলোকে পরিবার বলো, তাহলে আমি এমন পরিবার চাই না।
এই যে তুই তোর মাকে শোনাচ্ছিস না এই কটু কথাগুলো, এইসব বিন্দিয়ার জন্যই হচ্ছে রে। আজ তুই তোর মাকে এই পরিবারকে ছেড়ে চলে যেতে চাইছিস?
আরে লজ্জা করে আমার তোমাকে আমার মা বলতে, আরে লজ্জা করে আমার তোমাকে আমার মা বলতে, আরে লজ্জা করে আমার তোমাকে আমার মা বলতে।